আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বাহারুল ইসলাম। আজকে আপনাদের দেখাবো আমার এই Easy Home Construction চ্যানেলের পক্ষ থেকে সুন্দর একটা ঘরের ডিজাইন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা না কাটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা কাটাকাটি করলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে এই ঘরে কি কি কাম করা হয়েছে বা কি কি ডিজাইন করলাম, কি কয়টা রুম, আপনারা এটা কিন্তু বুঝতে পারবেন না। তো আপনাদের মেন কথা গোনা কই। তো বন্ধুরা, কথার মধ্যে কথা হইলো, অনেক সময় দেখা যায় যে এই ঘরের মতো কপি করে আপনারা একটা ঘর বানাইলেন, কিন্তু এই ঘরের মতো সুন্দর হব না। মেন কারণ আমি কইতেছি যে কি হিসাবে বানাইলে আপনাদের ঘর সুন্দর হব। কথার মধ্যে কথা হইলো, আপনারা এখন দেখেন এই যে পাশের সাইডটা যে দেখতাছেন, আমরা তিন পল্লা খিড়কি দিছি, আপনারা চার পল্লা খিড়কিও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং কি চান্দসায় একটা খিড়কি দিছি, আপনারা দুইটা খিড়কি বহাইতে পারবেন, তাও কোনো সমস্যা নাই। কথার মধ্যে কথা হইলো, আপনারা কত ফুট লম্বা দিবেন ঘর আর কত ফুট বহল দিবেন, সেটা আপনারা খুব ভালো করে হিসাব করে নেবেন যে কত ফুট বহল দিলে ঘরটা ভালো হবো। তো বন্ধুরা, আমি এই ঘরে কত ফুট বহল দিলাম, কত ফুট লম্বা দিলাম, আপনাদের এটা কইতেছি। আপনারা চাইলে এই মতো আপনারা ঘর বানাইতে পারবেন তিন রুমে করে। এখন কথা হইলো, এই ঘর আছে 40 ফুট লম্বা, 20 ফুট বহল। আপনারা এরকম করে ঘর বানাইতে পারবেন। 13 ফুট করে তিনটা রুম হয়ে যাবো, একদম কোনো টেনশন নাই। এখন আপনাদের রুমের ভিতরে দেখামু, রুমের ভিতরে কি কি কাম করা হয়েছে, কি কি ডিজাইন করা হয়েছে। ডিজাইন বলতে কোনো ডিজাইন করা নাই, একদম সিম্পল ডিজাইন। এটা দেখেন বন্ধুরা, এটা হলো বারিন্দা। আপনারা চাইলে এই ডিজাইনের দরজা বহাইতে পারবেন। তারপর দেখেন এই খিড়কি, আপনারা চাইলে যদি চান যে আমরা চার পাল্লা খিড়কি বহামু বারিন্দায়, তাও বহাইতে পারবেন। চার পাল্লা খিড়কি দিলে অনেকটাই সুন্দর হবো। এবার কিন্তু আপনাদের দেখামু রুমের ভিতরে। আমি রুমের ভিতরে চলে আসলাম। রুমের ভিতরে চলে আসার পরে আপনাদের দেখালাম একদম সাইড, মানে ফার্স্ট টাইম দেখালাম কোনো সাজা নাই। তারপরে দেখাইতেছি আপনাদের পুরো এই রুমে এল সাজা দেওয়া আছে। এল সাজা দিলে অনেকটাই সুন্দর হয়। আর আপনারা অনেক বস্তুপাতি তুলে দিতে পারবেন। বস্তুপাতি মানে আপনাদের কোনো বস্তুর যদি দরকার না থাকে, সাজার উপরে ঢেল দিয়ে তুলে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে আমরা চলে আসলাম, মধ্যে একটা ছোট রুম আছে, এটাও 13 ফুট, কিন্তু বারিন্দার জন্য রুমটা ছোট হয়েছে। দেখেন এ রুমে একটা সাজা দেওয়া আছে, মানে ওই রকম করলাম আর কি, যে কোনো বস্তুপাতি থুইতে পারবেন, যার জন্য এ রুমে তিন পল্লা খিড়কি দেওয়া আছে। উপরে বেল্ডেলিশন আপনার সিমেন্টের বেল্ডেলিশন দেওয়া আছে। তারপরে চলে আসলাম, এই সাইডে একটা রুম আছে। এই রুম হলো 13 ফুট বাই 20। আর এই রুমে তিন পল্লার খিড়কি তিনটা দেওয়া আছে, বেশি খিড়কি দেওয়া নাই। আর এই সাইডে এই রুমে কোনো এল সাজা দেওয়া নাই, একটা সিঙ্গেল সাজা দেওয়া আছে। তো বন্ধুরা, আপনাদের উড়া ঘর দেখে শেষ দিলাম। আপনাদের আমি কইছিলাম যে সিম্পল ডিজাইনের আজকে একটা আপনাদের ঘর দেখামু। তো সিম্পল ডিজাইনের ঘরটা আপনাদের কীরকম লাগলো আপনারা কমেন্ট করে কইবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দিন। আমি এই চ্যানেলে নতুন নতুন কামের ভিডিও দিয়ে থাকি। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।